চলে এলাম বন্ধুরা, আমি সুদীপ্তা। অনেকদিন পরে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে। এখানে তো খুব মেঘ করেছে, বাইরেটা অন্ধকার, আর লাইট জ্বালিয়ে ভিডিওটা করতে হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, এইভাবেই তোমরা একটু পাশে থেকো। তা চলো আজকে কী রেসিপি করবো একটু দেখাই। আমরা তো সয়াবিন তো খাই, সবার ঘরেই হয়। আমি একটু চিংড়ি মাছ দিয়ে আজকে সয়াবিন রান্না করব। ভিডিওটা সম্পূর্ণ দেখে একটু কমেন্ট করে যেও যে কেমন হয়েছে রেসিপিটা, আর তোমরাও পারলে বাড়িতে একবার করে দেখো। তো এর জন্য আমি কী কী নিয়েছি দেখো। একটু সয়াবিন নিয়েছি, তার সাথে আলু দিয়েছি, আলু তো দিতেই হবে সয়াবিনের সাথে। আর নিয়েছি যে চিংড়ি মাছ বেছে নিয়েছি। আর মশলার মধ্যে নিয়েছি সামান্য একটু পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা, একটু ঝাল ঝাল হবে। রান্নার জন্য তো তেল লাগেই, তেল আছে। আর এখানে মশলার জন্য হলুদ, জিরে আর নুন। তা চলো আমি আগে আলুটার সয়াবিনটা একটু প্রেশার কুকারে একটা হালকা একটা সিটি মেরে নিই। হ্যাঁ দেখো, আলু আর সয়াবিনটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। সিদ্ধ করার পর একটু ধুয়ে নিতে হয়, ধুয়ে নিয়েছি। এখানে মশলাও আমার রেডি, একদম সব বেটে নিয়েছি একসাথে। আর চিংড়ি মাছটার মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার মাছটাকে একটু হালকা করে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। বেশি ভাজবো না বললাম, বেশি ভাজলে না শক্ত হয়ে যায়। তো এখন নামিয়ে নেবো। মাছগুলো তুলে নিয়েছি, তুলে একটু তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দেবো, দেখো একটু জিরে, একটা শুকনো লঙ্কা, তেজপাতা। তেজপাতাটা আমাদের গাছের, শুকিয়ে রেখেছি। তো ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাক। দিয়ে দেবো এই যে বেটে রাখা মশলা, এর মধ্যে সব আছে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, হলুদও আছে। মশলাগুলো সব শুকনো মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার গ্যাসটা কমিয়ে এই বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু নুন, এখন অল্প দিলাম, পরে আবার লাগলে দেবো।
দিয়ে দেবো সামান্য একটু জল, বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে না মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল না ছাড়ে। দেখো মশলাটা প্রায় আমার কষানো হয়েই গেছে। এবার দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু আর সোয়াবিন। আর চিংড়ি মাছটাও দিয়ে দেবো। এবার সব একসাথে মশলার সাথে ভালো করে কষাবো। ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে কষাবো কিন্তু, যাতে ভালো করে সব কিছুর মধ্যে মশলাটা ঢুকে যায়।
তরকারিটা আমার হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটুখানি গরম মশলা। তা চলো আজকে এই পর্যন্তই। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই বাড়িতে একবার হলেও করে দেখবে, আর একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও যে কেমন হয়েছে রেসিপিটা, কেমন লাগছে ভিডিওগুলো। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আবার আসবো অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা করতে। তাহলে আজকে এই পর্যন্ত, টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।